সহকর্মী নেই বা সহকর্মী ছাড়া মানুষ চলাচল করে এরকম মানুষ পৃথিবীতে খুব কমই।
খুব কমই
সার্বক্ষণিক সবসময় আমাদেরকে সহকর্মীদের নিয়েই চলতে হয়।
চলতে হয়।
কিন্তু এই সহকর্মীদের সাথে আমার আচরণ কেমন হবে, তাদের সাথে আমার মুআমালাত কেমন হবে, এই বিষয়ে ইসলামের অনেক দিক নির্দেশনা রয়েছে। কিন্তু এই দিক নির্দেশনাগুলো আমরা জানি না বলেই দেখা যায় আমাদের মধ্যে একটা তিক্ততার সম্পর্ক তৈরি হয়। তখন ওই প্রতিষ্ঠান বা যেখানে আমাদের কর্মস্থল, তখন জায়গাটা আমাদের জন্য কষ্টকর হয়ে যায়।
কর্মস্থল,
আর যদি আমাদের সহকর্মীদের মধ্যে সম্পর্কটা খুব ভালো থাকে, সুসম্পর্ক থাকে, তখন দেখা যায় আমার কর্মস্থলটা একটা আমার এনজয়ের জায়গা, আনন্দের জায়গা হয়ে যায়, খুশির জায়গা হয়ে যায়। তখন এখানে সময় দিতে ভালো লাগে, কাজ করতে ভালো লাগে। তো সব দিক মিলিয়ে আমাদের এই সহকর্মীর সাথে আমাদের যে আচরণ, ইসলাম এ ব্যাপারে কি বলে, এটি আমাদের জানা খুবই জরুরি।
জি
এখানে কয়েকটি বিষয় আমাদেরকে জানা দরকার। প্রথমত, সহকর্মী বলতে কাদেরকে বোঝায়,
জি জি,
এরপরে সহকর্মীকে কোরআন হাদিসের পরিভাষায় কি বলা হয়, তারপরে এরপরে আসবো আমরা সহকর্মীদের সাথে আমাদের কোরআন সুন্নাহ কি কি নির্দেশনা দেয় আচরণের ব্যাপারে, সে বিষয়গুলো আমরা গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয় আমরা আলোচনায় আসব। তো প্রথম যে বিষয়, যে সহকর্মী কাকে বলে। সহকর্মীকে কোরআনে কারিমের ভাষায় বলা হয় সাহেবে বিল জাম্ব, অর্থাৎ চলার পথে, কর্মস্থলে, বিভিন্ন জায়গায় কিছু সময়ের জন্য যখন কিছু মানুষ একত্রিত হয়, যে কোনো একটি প্রতিষ্ঠানের উন্নতিকল্পে, যে কোনো একটি ভালো কর্ম সম্পাদনের উদ্দেশ্যে যখন কিছু মানুষ একত্রিত হয়, তখন একজন আরেকজনের সহকর্মী হয়, একজন আরেকজনের মোশারিক ফিল আমাল হয়।
সহকর্মী হয়ে যায়
তো এই সহকর্মীরা বিভিন্ন বয়সের হইতে পারে, তারপরে ঊর্ধ্বতন অধস্তন হইতে পারে, তারপর সমলেভেলের হইতে পারে, এবং সিনিয়রিটি জুনিয়রিটি থাকে।
থাকে,
অর্থাৎ সবাই সহকর্মী মানেই যে এক লেভেলের এক পর্যায়ের তা না, এটার মধ্যে উপরে নিচে বিভিন্ন লেভেলের হয়ে থাকে।
একই লিঙ্গেরও হবে না,
যে একই লিঙ্গেরও হবে না, এখানে নারী থাকবে, পুরুষ থাকবে, বিভিন্ন ধরনের থাকবে।
থাকবে।
তো এই সহকর্মীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে সূরা আন-নিসার 36 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন সেখানে অনেকগুলো হক, অনেকগুলো অধিকার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বর্ণনা করেছেন।
জি জি।
তো এর মধ্যে আলাদা করে আল্লাহ রাব্বুল আলামিন একটি অধিকার বর্ণনা করেছেন, as-সাহিবু বিল জামব। এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া'বুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ।
শাইয়া,
প্রথমে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর নিজের হক, নিজের অধিকারের কথা বলছেন যে তোমরা একমাত্র আল্লাহর ইবাদত করো, আল্লাহর সাথে কাউকে শরীক করিও না।
করোনা,
এরপরেই বলছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। এরপরে বান্দার হক দিয়ে আল্লাহ পাক শুরু করেছেন। প্রথমেই মা বাবার অধিকার, যে তোমার মাতা পিতার প্রতি সদাচরণ করো। এরপরে আল্লাহ পাক বলেন ওয়াবিজিল কুরবা, তোমার নিকট আত্মীয় স্বজন, তারপরে ওয়াল মাসাক ইয়াতামা ওয়াল মাসাকিন, এতিম মিসকিন, ওয়াল জারিজিল কুরবা ওয়াল জারিল জুনুবে ওয়াস সাহিবি বিল জাম।
ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, জুনুব বিল জাম,
এখানে আল্লাহ পাক প্রথম বলছেন যে তোমার এমন প্রতিবেশী হতে পারে যে প্রতিবেশী তোমার প্রতিবেশীও আবার তোমার আত্মীয়, আবার এমন প্রতিবেশী হতে পারে আমার আত্মীয় না, আবার এমন প্রতিবেশী হতে পারে মুসলিম না অমুসলিম।
অমুসলিম,
এরপরের পরিভাষাটা আল্লাহ পাক এখানে যার বলেন নাই, যা প্রতিবেশী বলেন নাই, না বলে বলছেন ওয়াস-সাহিবি বিল জাম, তোমার বিভিন্ন সময়ের পাশে যে অবস্থান করে, তোমার পার্শ্ববর্তী যারা অবস্থান করে।
জাম, অবস্থান করে,
তো এই সাহেবে বিল জাম এই শব্দটি অনেক ব্যাপক। মুফাসসিরিন কেরাম এই শব্দটি দিয়ে বলছেন যে যে কোনো চলার পথে, যেমন আমি বাসে উঠলাম, বাসে আমার আশেপাশে যারা বসছে তারাও সাহেবে বিল জাম, বিমানে বসলাম, বিমানে আশেপাশে যারা আছে এরাও সাহেবে বিল জাম।
তারাও সাহেবুল জাম।
যে কোনো ভ্রমণের ক্ষেত্রে যে কোনো সময়ে আমার আশেপাশে যারা কিছুক্ষণ সময়ের জন্য অবস্থান করে এরাও সাহেবে বিল জাম। তাফসিরের রুহুল মাআনির মধ্যে আরো সুন্দর করে ব্যাখ্যা করে বলা হয়েছে যে যারা শ্রমিক, যারা কর্মচারী, আর কর্মচারী বলতে সবাইকে বোঝায়, অফিসারও কর্মচারী, রাষ্ট্রীয় পরিবেশে সবাই।